ভাঙ্গা পাহাড় যে কারণে নাম হয়েছে, দেখুন এই পাহাড়টা এদিকে এসে ভেঙে গেছে, মাল নদী পাহাড়টাকে ভেঙে দিয়েছে, যার জন্য নাম হয়েছে ভাঙ্গা পাহাড়। এই ভাঙ্গা পাহাড়ের এখানেই শিব মন্দির, বিখ্যাত শিব মন্দির, মহাদেবের মন্দির, এখানেই বাস করেন মহাদেবের মন্দিরে, আর এখানেই পুজো হয়। আপনারা এখানেই আসবেন। ও দম হাওয়া হয়ে যাচ্ছে, পাহাড়ে ওটা কিছু কষ্ট, ও গড, দম শেষ, আর পারছি না। তোমাদেরকে ভিউ দেখাবো বলে দেখো মন্দির, ওই যে বাবার মন্দির, ওহ দারুণ। এখান থেকে দেখো কতটা নিচে।
প্রসাদে ছিল রাইস, ডাল আর সবজির তরকারি। আর কি চাই বলুন?
শিবের মাথায় জল ঢালার জন্য কোথাও যেতে হবে না, যুগ যুগ ধরে পাহাড়ের উপরে ভাঙ্গা পাহাড়ে শিব বিরাজ করছেন। তো সেখানেই যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। তো এখানে অনেক দর্শনার্থী এসছেন, ভিড় হয়েছে খুব। আর কাছেই এটাই মেন রাস্তা, এ রাস্তা হয়ে যেতে হয়। কিন্তু কি করে আসবে, মালবাজার থেকে আমি হেঁটে আসলাম, হেঁটে আসা যায় 15 থেকে 20 মিনিট লাগে, তো হেঁটে আসা একটা মজা আছে আলাদা। আর যারা যারা শিবের মাথায় জল ঢালবেন মনস্থ করেছেন যা আসবেন, তারা আসতে পারেন। এখানে শুধু শিব মন্দিরই নেই, তার সাথে সাথে পাহাড়, ঝর্ণা সমস্ত কিছুই আছে। এই দেখুন পেছনে পাহাড়, Tea garden, সমস্ত কিছুই আছে এখানে। এমন একটা প্লেস, কত সুন্দর, কত সুন্দর। মহাদেবের সবথেকে বড় ভক্ত এই যে, এরাই হলো আসল ভক্ত মহাদেবের। নাম কে তোমার? নাম কে? মেরা ইউটিউব চ্যানেল অমৃতা।
অমৃতা।
অমৃতা কি?
রতিয়া।
তোমার নাম?
সুস্মিতা ভূঁইয়া।
সুস্মিতা ভুনিয়া। বাচ্চাগুলো লজ্জা পাচ্ছে, খুব ভালো লাগলো। কত ছোট ছোট কিউট বাচ্চা মহাদেবের কাছে যাচ্ছে, মহাদেবের মাথায় জল ঢালবে, সত্যি ভালো লাগে। পাহাড়ের উঁচুতে, এটা পাহাড়, পাহাড়টা ভেঙে গেছে, যার জন্য নাম হয়েছে ভাঙ্গা পাহাড়। আর মেন পাহাড়টা উপরে, এটাও পাহাড়, এটাতে এখন চাষবাস হচ্ছে, চা চাষ হচ্ছে।
গোটা রাস্তা জুড়েই মহাদেবের ফ্ল্যাগ লাগানো হয়েছে, যাতে করে ভক্তদের রাস্তা চিনতে সুবিধে হয়।
খুব ভালো লাগে, অ্যাডভেঞ্চার সত্যি। মহাদেবের দর্শন এভাবে করতে পারবো, মানে এটা স্বপ্নের মধ্যে আর কি, মনে হচ্ছে স্বপ্নের মধ্যে আছি, কিন্তু এটা আসলে বাস্তব, রিয়েল।
বন্ধুরা, কারা কারা এখানে আসবেন কমেন্টে জানাও। আর পশ্চিমবঙ্গের বুকে এত সুন্দর একটি দ্রষ্টব্য স্থান আছে, তাহলে আর আমাদের অন্য কোথাও যাওয়ার কি দরকার। মন্দিরের আগে ঠিক এখানে দোকানও আছে, এখান থেকে আপনারা প্রসাদ কিনতে পারেন। বন্ধুরা, শ্রাবণ মাস ছাড়াও কিন্তু বাকি দিনগুলোতে এখানে ট্যুরিস্ট ঘুরতে আসেন, আর এটিও একটি পিকনিক স্পট। পাহাড়ি ঝর্ণা ও মাল নদীর তীরেই অবস্থিত মহাদেবের মন্দিরটি। এই মন্দিরে আসার জন্য অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় করেন, কিন্তু অনেক সময় এখানে আসাও বারণ থাকে, কারণ বর্ষার সময় প্রচুর পরিমাণে জল বেড়ে হরপাবানের সৃষ্টি করে।
নমস্কার গুরুজি। নমস্কার নমস্কার। আপনি বলেছেন আমি এসেছি।
এই মন্দিরের প্রধান যে গুরুজি আছেন তিনি হলেন নাগা বাবা, কিন্তু এখানে তিনি বাচ্চা বাবা নামে পরিচিত।
তো ফাইনালি আমি মন্দিরে, এখানে প্রচুর দর্শনার্থী এসছেন, জল ঢালছেন, পুজো দিচ্ছেন। আজকের থেকেই এখানে ভিড় হওয়া শুরু হবে, আজকে প্রথম সোমবার। আর আমি এখানকার চারিপাশটাই দেখিয়ে দিচ্ছি। এখানে মায়ের মন্দির আছে। আমি এর আগের ব্লগে মায়ের মন্দির দেখাতে পারিনি, তো আজকে মায়ের মন্দির দেখালাম।
এই ভাঙ্গা পাহাড়ে যুগ যুগ ধরে কিন্তু কালী মায়ের মন্দিরটিই কিন্তু সৃষ্টি হয়েছিল সর্বপ্রথম, তারপরেই মহাদেবের মন্দির তৈরি হয়েছিল এই ভাঙ্গা পাহাড়ে।
এই দিকে নিচে চলে গেছে মাল নদী। মাল নদীটা আমি দেখিয়ে দিচ্ছি যে নিচে কি আছে। খালি পায়ে আছি তাই খুব ব্যথা লাগছে, পাথরের ব্যথা। খুব সুন্দর জায়গা, একদম নিচু, মন্দির থেকে একদম ঢালু। এটা চলে গেছে মাল নদীতে, তারপরেই মহাদেবের মাথায় জল ঢালে। এই ভাঙ্গা পাহাড় শিব মন্দিরে আমি সমস্ত কিছু এক্সপ্লোর করবো, সমস্ত কিছু দেখাবো, কোনো কিছুই বাকি থাকবে না গাইস, কোনো কিছুই না, কোনো আধুরা কিছুই থাকবে না, সমস্ত কিছু দেখাবো আমি। আমি নেমে পড়লাম নদীতে, মাল নদীতে নেমে পড়লাম, ঠিক আছে। মাল নদীতে এখানে অনেকেই পুজো দিতে পারেন, তীর্থ করতে পারেন, এখানে অনেক কিছু ব্যবস্থা আছে। ওইদিকে তোমার ব্রাহ্মণ আছে, ওইদিকে আমি দেখতে পেলাম একটু আগে, ওখানেই তোমার পুজো টুজো দেয়, দিয়ে আবার মন্দিরের উপরে উঠে। এটাই ভাঙ্গা পাহাড়, এর উপরে আছে মহাদেব, মহাদেবের মন্দির। এই নিচ থেকে নামতে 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 এই যে মাল নদী, এই দেখুন মাল নদী, কত সুন্দর মাল নদী, দেখেছো? দারুণ সুন্দর। এই হলো ভাঙ্গা পাহাড়ের অপরূপ সৌন্দর্য, অপরূপ দৃশ্য। আর ছোট্ট একটা নদী এর পাশ দিয়ে বয়ে চলেছে নালার মতো করে, এটা ঝর্ণার জল। এটা মাল নদীতে দেখুন পাথর আর পাথর, শুধু পাথর। আর জলের স্রোত কিন্তু দারুণ গাইস, দারুণ জলের স্রোত একদম দারুণ। মাঝখানে এখানে আসলে কখনো মাঝখানে যাওয়ার চেষ্টা করবে না, এই নদীতে যখন তখন যে কোনো কিছু হতে পারে, সেই দায়ী কেউ নিজে নেবে না, তোমাদের নিজের দায়িত্ব নিয়ে নিজেকেই এখানে স্নান করতে হবে। আর ওখানে পুরোহিত মশাই আছেন, পুজো দিচ্ছেন। এখানে অনেক দর্শনার্থী আছে, স্নান করছে। আস্তে আস্তে ভিড় বাড়বে এখানে। আমি এসেছি সকালবেলায়, যার জন্য একটু ভিড়টা কম। আর এই টাইমটাই খুব ভালো লাগে। আমি তোমাদের দেখাবো জলের স্রোত, জলের স্রোত দেখুন,
এই রকম অ্যাডভেঞ্চারের সাথে পুজো দেওয়া যে মজা, সেটা অন্য লেভেলের। এখানে না আসলে হয়তো আপনারা কখনোই বুঝতে পারবেন না।
অনেক কিছু হয়তো বেশি বেশি দেখালাম। আমি নদীতে আছি, খুব ভয় হচ্ছে, বেশি রিস্ক নেওয়া যাবে না, তোমাদের দেখাতে হয়, আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এই সময়টাতে আসবে, এই সময়টা বেস্ট প্লেস। ভাঙ্গা পাহাড় যে কারণে নাম হয়েছে, দেখুন এই পাহাড়টা এইদিকে এসে ভেঙে গেছে, মাল নদী পাহাড়টাকে ভেঙে দিয়েছে, যার জন্য নাম হয়েছে ভাঙ্গা পাহাড়। এই ভাঙ্গা পাহাড়ের এখানেই শিব মন্দির, বিখ্যাত শিব মন্দির, মহাদেবের মন্দির, এখানেই বাস করেন মহাদেবের মন্দিরে, আর এখানেই পুজো হয়। আপনারা এখানেই আসবেন।
এখানে শ্রাবণ মাসের প্রতি সোমবার করে মহাদেবের পুজো হয়। যারা শিলিগুড়ি হয়ে আসবেন, শিলিগুড়ি জংশন থেকে ডিরেক্ট ট্রেন আছে, সোজা মালবাজার স্টেশন থেকে নেমে 15 মিনিটের হাঁটা পথ। আপনারা চাইলে টোটো করেও আসতে পারেন। এবং যারা কোচবিহার হয়ে আসতে চান বা মাথাভাঙ্গা হয়ে, তারা ডেমো লোকাল ধরে মালবাজার স্টেশন থেকে নেমে সেমভাবে আসতে পারেন। তবে সিঙ্গেল আসলে 150 টাকার মতো পড়বে, আর গ্রুপ মিলে আসলে 30 টাকার ভাড়া আছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর।
পাহাড়ের উপর থেকে ভিউ দেখাবো, যার জন্যেই পাহাড়ের উপরে উঠছি। এরকম একটা প্লেস তোমরা মিস করছো, যারা উত্তরবঙ্গে থেকেও এই জায়গায় জানো না, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখো আর শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও। এবং এই পাহাড়ের উপরে উঠছি, এই পাহাড়ের উপরে এই ভাইরা উঠছে, আমি উঠছি। উঠে যে এখানকার যে ভিউটা, মেন ভিউটা আছে শিব মন্দিরের, ভাঙ্গা পাহাড় শিব মন্দিরের যে মেন ভিউটা আছে সেটা আমি তুলে ধরবো। আর এখানে বাপরে বাপরে ওঠা যাচ্ছে না, আমি আর পারছি না, পাহাড়ে ওঠা আমার অভ্যেস নেই, খুব কষ্ট হচ্ছে ব্যাগ নিয়ে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে যোগ আছে, ছোট ছোট টিনা যোগ আছে, সেই যোগগুলো থেকে, সেই যোগ থেকে বাঁচতে হবে। এখানে অনেক যোগ, কিন্তু এই পাহাড়ে যে ওঠার যে একটা মজা, যে অ্যাডভেঞ্চার ফিল, সেটা পৃথিবীর আর কোথাও নেই। আরও বাকি আছে, দেখো উপর থেকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আরও ওঠা বাকি আছে, কতটা ওঠা বাকি আছে এখনো। ও এই যে মাল নদী, আমি সোজা উঠছি। ভাইগুলো তাড়াতাড়ি উঠে যাচ্ছে, কারণ ওদের ওঠা সব অভ্যাস আছে।
আমি একটু গন্ডগোল করলেই কিন্তু মুশকিল। এই যে তোমাদেরকে ভিউ দেখাবো বলে জীবনে রিস্ক নিয়ে ঝুঁকি নিয়ে পাহাড়ের উপরে উঠছি, পা শুধু না কাঁপছে, শুধু কাঁপছে। নিচে গামছা পরে আছি, পুজো দিলাম তো, তোমাদেরকে ভিউ দেখাবো বলে এত কষ্ট করছি, শুধু কাঁপছি আমি, ভয় ভয় করে উঠছি, ভয় ভয় করে উঠছি। ওর বাপ, নিচের দিকে তো তাকানোই যাচ্ছে না, দেখো নিচের দিকে তাকানোই যাচ্ছে না। এই যে হ্যাঁ, এই রাস্তাটা আমি উঠলাম, এইটা আমি উঠলাম, এই যে এটা আরও উঠবো। এই দেখো, ও দম হাওয়া হয়ে যাচ্ছে পাহাড়ে ওটা কিছু কষ্ট, ও গড, দম শেষ, আর পারছি না। তোমাদেরকে ভিউ দেখা বলে দেখো মন্দির, ওই যে বাবার মন্দির, ওহ দারুণ। এখান থেকে দেখো কতটা নিচে, আমি কতটা উপরে আছি, আরও উপরে উঠবো, এই যে আরও উপরে উঠতে হবে। তোমরা জানো না আমি কতটা উপরে আছি, ঠিক আছে? দেখো নিচে, নিচে দেখো মহাদেবের মন্দির, ওই দেখো নিচে মহাদেবের মন্দির। আর আমি এখানে উঁচুতে উঠলাম, পাহাড়ের উঁচুতে। আর যে ইম্পর্টেন্ট জিনিসটা তোমাদের বলবো, ভাঙ্গা পাহাড়, ভাঙ্গা পাহাড় বলে তো, ভাঙ্গা পাহাড় কেন ভাঙ্গা পাহাড় নাম হয়েছে? এখানে ভাঙ্গা পাহাড় ভেঙে গেছে, ওই দেখো পাহাড়টা এখানেই ভেঙে গেছে। এই যে, এই দেখো, এই দেখো এখানে পাহাড়ের উপরে চা বাগান, ঠিক পাহাড়টা এখানে ভেঙে গেছে, ভেঙে গেছে। ভাঙার পিছনে মূল কারণ মাল নদী, এই মাল নদী ভেঙেছে। আর এখানেই বন্ধুরা হরপাবান হয়েছিল, যার জন্য 15-16 জন এখানে মারা গেছিলো। তোমাকে এর আগের ব্লগে আমি বলেছিলাম। আর এখান থেকে মহাদেবের মন্দির দেখো, ওই যে মহাদেবের মন্দির, এখান থেকে মহাদেবের মন্দির, ও সুন্দর দৃশ্য, দারুণ, ও কত সুন্দর মন্দির দেখো, উপর থেকে মহাদেবের মন্দির দেখো গাইস, কত সুন্দর। আর এই যে জায়গাটা মনে হয় স্বর্গের সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, দারুণ লাগে। ওহ এখানে যে হাওয়া দিচ্ছে দারুণ। তোমরা যদি শিলিগুড়ি বা মালবাজার বা নয়ারহাট, মাথাভাঙ্গা, কোচবিহারের আশেপাশে থাকো না, মালবাজারে এসে অন্ততপক্ষে ভাঙ্গা পাহাড়ে আসবে। সত্যি এখানে এসে এভাবে থাকবে, যা হাওয়া লাগবে, ওই পাহাড় থেকে হাওয়া আসছে, ঠিক আছে, হাওয়া বেগে আসছে, এখানে ধাক্কা লাগছে। আর যে অনুভূতি, যে শীতল হাওয়া পাহাড়ের, আর এই মৌসুমটা দারুণ। ও আর আমি একমাত্র আছি যে আননোন জায়গাগুলো আমি তুলে ধরছি। নর্থ বেঙ্গল is beauty, ঠিক আছে। নর্থ বেঙ্গলের বিভিন্ন যে জায়গাগুলো আছে আননোন জায়গা, এগুলো কিন্তু ফেমাস, কিন্তু লোকে জানছে না এগুলো ফেমাস, ঠিক আছে। তো ফেমাস করার জন্যই আমি আছি, আমার ভিডিও দেখবে, আমার ব্লগ দেখবে। যারা শহরে যানজটের ভিড়ে আবদ্ধ হয়ে দিন কাটাচ্ছেন, তারা একবার নর্থ বেঙ্গলে এসে অন্তত পাহাড়গুলোতে ঘুরে যান।
আমাদের মালবাজারের কাছে খুব কাছে ভাঙ্গা পাহাড় আছে। এটা আমার কাছে, আমার যতগুলো জায়গায় ঘুরেছি এবং দার্জিলিংয়ের থেকেও বেস্ট লেগেছে এই প্লেসটা। এত সুন্দর একটা প্লেস। সামনেই নিচে মহাদেবের মন্দির, পুরো পাহাড়, আর চারিপাশের ভিউগুলো মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর সত্যি। পাহাড়ের উপরে যে 5G network পায়, অবিশ্বাস্য। ভাঙ্গা পাহাড়ের এখানে এই যে পাশেই টাওয়ার আছে, জিওর টাওয়ার আছে, ফুল স্পিড 5G network. সত্যি অবাক লাগলো আমাকে। আমি নেট অন করেছিলাম, মানে জাস্ট 2 GB 3 GB করে ভিডিও ডাউনলোড হচ্ছে তাড়াতাড়ি। কি বলবো, দারুণ, অসাধারণ। মানে এখানে পাহাড়ে অনেকে বলে না পাহাড়ে নেটওয়ার্ক পাওয়া যায় না, জিওর নেটওয়ার্ক এখানে ভাই অ্যাভেলেবেল, ভালো। জিওর খুব সুবিধা আছে সব জায়গায়। উপরে ওঠাটা যতটা কষ্ট, তার থেকেও বেশি কষ্ট নিচে নামা। নিচে নামা যে কত কষ্ট সেটা আমি বুঝতে পারছি। তো ভিডিও করা যাবে না, মোবাইলটা সব কিছু ব্যাগে রাখতে হবে, এত রিস্ক নেওয়া যাবে না।
বন্ধুরা, এখানে পুজো শেষে কিন্তু প্রসাদ বসে খাওয়ানোর ব্যবস্থা আছে। এজন্য কোনো প্রকার টাকা দিয়ে প্রসাদের জন্য টিকিট কাটতে হয় না, একদম ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়। প্রসাদে ছিল রাইস, ডাল, সবজির তরকারি আর চিপস। আর কি চাই বলুন, এটাই অনেক। আর বন্ধুরা, কমেন্ট সেকশনে হর হর মহাদেব লিখুন, হর হর মহাদেব বা বোম ভোলে।
তো ফাইনালি আমি চলে যাচ্ছি। এখানে সবথেকে যেটা ভালো লাগলো, মানে মন্দিরের সবথেকে যেটা ভালো সেটা হচ্ছে তোমার পুরোহিতদের আত্মীয়তা। ও যে আপ্যায়ন করে আর অন্য কোনো মন্দিরে হবে না। ভাঙ্গা পাহাড় মন্দিরের এটাই সৌন্দর্য, পুরোহিতদের আত্মীয়তা, এখানকার পরিবেশের যে সুন্দর সম্পর্ক একটা পরিবেশের সাথে পুরো, মানে কি বলবো, এখানকার যে পরিবেশ দারুণ। পুরোহিতদের যে ব্যবহার, আচার আচরণ খুব ভালো, স্নেহ করে, আদর যত্ন করে। দেখতে পারলে এখানে যারা আর কি দর্শনার্থী শিবের মাথায় জল ঢালতে আসবেন, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে, আর এখানে থাকারও ব্যবস্থা আছে। কেউ যদি রাত্রে থাকতে চান এখানে ঘর আছে, ছোটো ছোটো ঘর আছে, থাকারও ব্যবস্থা আছে। তো আমার মতো করে এরাও হেঁটে এসছে। এদের বাড়ি গুরজং ঝোড়া, গুরজং ঝোড়া তো নাকি? গুরজং ঝোড়া। আমি এসেছি নয়ারহাট থেকে, এরা এসছে গুরজং ঝোড়া থেকে। এরাও মালবাজার, ওরা বাড়ি থেকে হেঁটে এসছে, আমি মালবাজার থেকে হেঁটে আসলাম। তো একসাথেই যাচ্ছি বাড়ি এখন, এরাও হেঁটে আমিও হেঁটে। এই পরিবেশ, সেখানকার মানুষজন খুব ভালো, খুবই আত্মীয়তা করে, ব্যবহারও ভালো। তো ফাইনালি আমার এই ব্লগটা the end হতে চলেছে। তো যারা সাবস্ক্রাইব করো না এখনও, তারা সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেল, আর ফেসবুকে দেখে থাকলে শেয়ার করো। এরকম সুন্দর একটি দ্রষ্টব্য স্থান যেটা আগে কখনো আপনারা দেখেননি, সেটা আজকে দেখলেন। সবার সাথে শেয়ার করুন, পাশে থাকুন। টাটা।